আমার কি কিছু করার ছিল? বড় চাচা হুট করে মারা গেল।
Oh baby, I'm sorry.
It's okay baby, আজকে সারাদিন আমরা ও ও একটু। হ্যাঁ বাবা,
এই যে বিশিষ্ট সম্মানিত ব্যক্তি, আপনি কি বড় চাচার ঔষধটা পাঠানোর সময় পেয়েছেন?
আমি তো বড় চাচা ওষুধ নিতেই আসছি। আরে ভাই জলদি করেন না, এই যে ওষুধ নিয়ে কুরিয়ার করে দিচ্ছি বরিশালে।
জি স্যার।
এই গবেট, কুরিয়ার করা লাগে? আরোগ্যই তো সারা দেশে ঔষধ ডেলিভারি দেয়। আর কি ঔষধ পাঠাবি শুনি? প্রেসক্রিপশন তো আমার কাছে। তুই আয় আজকে।
হুম হুম
তোর না বড় চাচা মারা গেছে?
আমি তো আমার মামার কথা বলছি baby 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 baby.
ধাত।
ডোন্ট বি বিশেষ-অজ্ঞ, ইউজ আরোগ্য। ডিসকাউন্টেড প্রাইসে জেনুইন সব মেডিসিন, দেশ জুড়ে ফ্রি ডেলিভারি, সাথে ক্যাশব্যাক। Download Arogga app.